আসসালামু আলাইকুম। সো দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি হচ্ছে আজকের দিন তারিখ এবং টাকা রেট। আর আজকে হচ্ছে 29শে এপ্রিল 2024 রোজ সোমবার। আর যদি বাংলা দিন তারিখটা বলি সেক্ষেত্রে হচ্ছে আজকে 16ই বৈশাখ 1431 বঙ্গাব্দ। সো পাশাপাশি আমি জানিয়ে দিচ্ছি হচ্ছে এই মুহূর্তে মালয়েশিয়ার টাকা রেট। সো এই মুহূর্তে যদি আমরা মালয়েশিয়া থেকে বাংলাদেশে টাকা পাঠাই সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ রেটটা কত পাচ্ছি। সো এই মুহূর্তে যদি আমরা মার্চেন্ট্রেড মানির মাধ্যমে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে 24 টাকা 28 পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে 22 টাকা 80 পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে রিয়া মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট সেমই পাচ্ছি, ব্যাংকে পাচ্ছে হচ্ছে 24 টাকা 25 পয়সা। আর যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে 22 টাকা 80 পয়সা। আর যদি আমরা এই মুহূর্তে ইনস্টাপে ওয়ালেটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে 24 টাকা 26 পয়সা অ্যাকাউন্টে। আর যদি আমরা এই মুহূর্তে লোটাস রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে 24 টাকা 35 পয়সা। আর যদি আমরা টিএমএল রেমিটের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে অ্যাকাউন্টে 24 টাকা 42 পয়সা। যদি পিন নাম্বার অথবা ক্যাশ পিকআপের মাধ্যমে টাকা পাঠাই সেক্ষেত্রে টাকা রেট পাচ্ছে হচ্ছে 22 টাকা 80 পয়সা। সো এই ছিল সর্বশেষ টাকা রেট। প্রতিদিনের আপডেটগুলো পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা সবার আগে আপডেটগুলো পেতে চান তারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো এই ছিল আজকে টাকা রেট। তারপরে যদি কারো কোনো মতামত থাকে, কোনো কিছু জানা থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ।